আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন ঠিক দাঁড়িয়েছি একটা নির্বাচনী কেন্দ্রের সামনে। আজকে দেখতে আসলাম আসলে কিভাবে নির্বাচনটা হচ্ছে। তো দেখে মনে হচ্ছে খুবই সুন্দর এবং সুস্থ একটা পরিবেশে এই নির্বাচনটা অনুষ্ঠিত হচ্ছে। এখানে পুরুষরা এবং মহিলারা উভয়ই স্বতঃস্ফূর্তভাবে এই কেন্দ্রে উপস্থিত হয়ে যে যার মতো মত প্রকাশ করার জন্য ভোটে অংশগ্রহণ নিচ্ছে। তো আমরা ঠিক এই কেন্দ্রের সামনে দাঁড়িয়েছি। ভোট এখন প্রায় শেষের দিকে, এখন অলমোস্ট 4টা বাজে। তো এখন মোটামুটি সবাই দেওয়া শেষ, কিছু কিছু লোক বাকি আছে, তারা স্বতঃস্ফূর্তভাবে আসছে ভোট দিতে। তো এখন দেখা যাক ভোট শেষ হওয়ার পরে আসলে রেজাল্টটা কোন দিকে যায়। তো আমরা আশা করছি সুষ্ঠু এবং সুন্দরভাবে এবং নিরবচ্ছিন্ন সুন্দরভাবে এই ভোট হিসাব করে জনগণের সামনে প্রকাশ করবে, এটাই আমরা আশাবাদী। এখানে একটা লোককে ইন্টারভিউ নিচ্ছে, দেখেন এখানে অনেক সংবাদকর্মীরাও আছে এখানে উপস্থিত, এবং একটু পরপরেই আর্মিদের টহল, পুলিশের টহল, এটা খুবই ভালো লাগছে। এই যেখানে এখানে যে দেখেন এই বুড়ি বুড়ি যে ভোট দিতে ঢুকছিল কেন্দ্রে। যাই হোক, এই হলো অবস্থা। এখানে আমরা লক্ষ্য করতেছি যে এখনো অনেক লোক এখানে ভোট দেওয়ার জন্য ঢুকতেছে। তো এবারে নির্বাচনটা একটু আরো কয়েকটা নির্বাচন দেখেছি, তো এবারে নির্বাচনটা আমার কাছে খুবই ভালো লাগছে এবং ব্যতিক্রমী একটা নির্বাচন মনে হচ্ছে যে সবাই যে যার মতো স্বতঃস্ফূর্তভাবে নির্ভয়ে নির্ভয়ে নির্বিঘ্নে এই ভোট কেন্দ্রে ঢুকতে পারতেছে এবং ভোট দিয়ে তারা স্বতঃস্ফূর্তভাবে চলে যাচ্ছে। সবাই সবাই খুশি আর কি, যে নিজের ভোটটা নিজে দিতে পেরে সবাই খুশি। তো যাই হোক, তো আজকে তো আশা করি এখন কোন দল, এখানে ম্যাক্সিমাম দুইটা দলই মানে মোটামুটি আগানো। তো সেই ক্ষেত্রে আগানো বলতে জামায়াতের দিকটাও আগানো এবং বিএনপির দিকটাও আগানো, এই দুইটা দলই আগানো এই কেন্দ্রে বিশেষ করে। জানি না, সর্বশেষ রেজাল্ট বুঝে আসলে আমরা বুঝতে পারবো যে কোন দল জয়ী হয়েছে। তো আশা করব জনগণের যে ইচ্ছা এবং সবাই যে যারে চায় তার ভিতরে বিচার বিশ্লেষণ করে যারা জয়ী হবে তারাই সরকার গঠন করবে এবং সেটা হবে নির্ভেজাল। এটাই সবাই প্রত্যাশা এবং আমাদের সবার কামনা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন। বন্ধুরা, আপনাদের মতামত কমেন্ট করতে ভুলবেন না। কে আশা করছেন কোন দল জিতবে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আজকে আমাদের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।